খেলা খেলা, কবি সিদ্ধার্থ সিংহ। খেলা খেলা এত কি রে, বই নিয়ে বস, চকলেট কিনে দেব ফাস্ট যদি হোস। এত ফাঁকি দিস কেন, ভালো করে আঁক, একটা পুকুর আর পাখি এক ঝাঁক। সাঁতার কাটলে হলো, কায়দাটা জানো, আনবো ক্যাসেট আরও, তুলে নিস গান। ঠিকঠাক চলছে তো কবিতার ক্লাস, ক্রিকেটের কোচিংটা জিম দাবা প্লাস। সপ্তাহে 4 দিন কম্পিউটার, পালা করে প্রতিদিন 6টা টিউটার। ঘুমোস তো ঘড়ি ধরে পাক 4 ঘন্টা, তারপর 3 পাক দিন গোটা লন্টা। একদিন ছুটি যাস কেন রে, কি করবি? ছি ছি, তুই ছুটে ছুটে প্রজাপতি ধরবি?